নমস্কার বন্ধুরা, এসো গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প ভালোবাসা বাঁচুক স্মৃতিতে, লিখেছেন সরজিৎ ঘোষ। প্রচণ্ড গরম, তার উপর ট্রেন লেট। নির্ধারিত সময়ের অনেকটা সময় পরে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতেই দেখলাম ট্রেনে ওঠা তাড়াহুড়োয় লোকজন ব্যস্ত। গরমে যেন সকলেরই প্রাণান্তকর অবস্থা। কোনো রকমে ঠেলে ঠুলে উঠে লাগেজটা সিটের নিচে রেখে জলের বোতলটা হাতে নিয়ে সিটে বসেই পড়লাম। গলাটা শুকিয়ে গেছে। বোতলের ছিপিটা খুলে গলাটা ভেজাতে যাব, হঠাৎ চমকে উঠি চন্দ্রিমাকে দেখে। অথচ হাজার চেষ্টা করেও এর আগে যে চন্দ্রিমার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি, সে কিনা ট্রেনে কোথায় যাচ্ছে? একসাথে অনেকগুলো প্রশ্ন ভিড় করে বসল মাথায়। কিন্তু আজ যে চন্দ্রিমাকে দেখছি সে চন্দ্রিমা আগের থেকে একেবারেই যে আলাদা। চেহারাটাও অনেক খারাপ হয়ে গেছে। কাজল নয়না হরিণীর মতো স্নিগ্ধ দুটি চোখে যে উচ্ছলতা ছিল, আজ সেই দুটি চোখ যেন কোটরগত। চোখের নিচে একটা কালো আস্তরণ বয়সটাকে কেমন যেন বাড়িয়ে দিয়েছে। অথচ এই চন্দ্রিমা এক নজরে ছিল সেরা রূপসী, সুরূপা সুতন্নি। মেয়েটার মুখে সর্বদা লেগে থাকত লাজুক হাসি। এই কথাগুলোই ভাবছি একটু অন্যমনস্ক হয়ে। পকেটে থাকা মোবাইলটার রিং আমার সংবিৎ ফেরালো। তাড়াতাড়ি মোবাইলটা হাতে নিয়ে দেখি মায়ের ফোন। ট্রেনে চেপে গেছিস তো? হ্যাঁ মা। যাক, সাবধানে যাস, আর রুমে পৌঁছে একটা ফোন করিস, না হলে চিন্তায় থাকবো। তুমি কোনো চিন্তা করো না মা, আমি পৌঁছে ফোন করে দেব। বাড়ি থেকে ফিরছি তো, এবারে বেশ অনেকগুলো দিন বাড়িতে ছিলাম। ছুটিতে বাড়ি এলে আর যেতে মন চায় না, কিন্তু উপায় কি? প্রাইভেট জব আর বাড়ি থেকে দূরত্ব বেশ অনেকটাই। খড়গপুর থেকে উড়িষ্যার গোপালপুর 10 ঘন্টারও বেশি জার্নি। 2 বছর হয়ে গেল জব পেয়েছি, এমনিতেই 2 মাস অন্তর বাড়ি আসি। টিকিটটা কি একটু দেখাবেন? তাকিয়ে দেখি টিটি এসেছেন টিকিট চেকিংয়ের জন্য। টিকিট দেখে টিটি বললেন, ব্রহ্মপুর? Yes sir. দেখি আপনাদের। চন্দ্রিমার বাবা পকেট থেকে টিকিট বের করে টিটির দিকে এগিয়ে দেয়। চেন্নাই? আপনার এই তিনজন তো? হ্যাঁ চেন্নাই, আমি, আমার স্ত্রী আর আমার মেয়ে। ওকে।
টিটির সঙ্গে ওনার কথোপকথনে বুঝলাম ওরা চেন্নাই যাচ্ছে। কিন্তু চেন্নাই কেন? মনের মধ্যে কৌতূহল দানা বাঁধছে আস্তে আস্তে। এদিকে চন্দ্রিমা চিনেও না চেনার ভান করছে। কিন্তু এক সময় চন্দ্রিমার সঙ্গে কত কথাই হতো, কত হাসি ঠাট্টা মজা, অথচ আজ এক অদ্ভুত আচরণ, সত্যিই ভাবা যায় না। জানি চন্দ্রিমার উপর দিয়ে অনেক বড় ঝড় বয়ে গেছে, একটা বড় ধাক্কা সামলাতে সব মানুষ পারে না। মানুষের জীবনে অনভিপ্রেত এমন কিছু ঘটনা ঘটে যা হয়তো সে স্বপ্নেও কল্পনা করেনি। আমি কি ভেবেছিলাম এমন কিছু ঘটবে? কথাগুলো ভাবছি, চন্দ্রিমার বাবা জিজ্ঞেস করে বসল, তুমি কোথায় নামবে বাবা? আমি ব্রহ্মপুর। আপনারা চেন্নাই? হ্যাঁ বাবা। কিন্তু চেন্নাই কেন যাচ্ছে সেটা খুব জানতে ইচ্ছে করলেও কিভাবে জিজ্ঞাসা করব ভেবে উঠতে পারছি না। যদিও অহেতুক কৌতূহল ভালো নয়। চন্দ্রিমার সাথে পরিচয় থাকলেও চন্দ্রিমার বাবা মার সাথে আমার কোনো পরিচয় নেই। ওদের বাড়িতে আমার আসা যাওয়ার কোনো কালেই ছিল না। এদিকে চন্দ্রিমার এহেন আচরণও ভালো ঠেকছে না। আমাকে এড়িয়ে যেতে পারলেই যেন বাঁচে। আজ 7 মাস পর আবার স্মৃতির পাতা যেন উল্টে গেল অগোচরে। চন্দ্রিমাকে দেখার পর থেকে কেন জানি না মনটা হু হু করে উঠল। আজ থেকে 2 বছর আগের ঘটনা। বি ফার্ম পাশ করেই একটা জব পেয়ে চলে এলাম উড়িষ্যার একটা শহরে। নতুন জায়গা, নতুন পরিবেশ। অফিসের কাছাকাছি একটা বাড়ি ভাড়া নিয়ে উঠলাম। দুটো বেডরুম, কিচেন, বাথরুম, যেমন হয় আর কি। 4000 টাকা ভাড়া। আমি একা থাকবো, দুটো বেডরুমের কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। প্রথম দু একদিন হোটেলে থেকেই খাবার নিয়ে এসেই খেয়েছিলাম। সেদিন হোটেল থেকে খাবার কিনতে গিয়েছি, দেখলাম হোটেলের সামনে দাঁড়িয়ে আমার বয়সী একটা ছেলে মোবাইলে কথা বলে যাচ্ছে। বাংলায় কথা বলছে শুনে আমি নিজেই পরিচয় করলাম। তুমি বাঙালি? হ্যাঁ বাঙালি। কোথায় বাড়ি তোমার? পূর্ব মেদিনীপুরের এগরা। তোমার? ও তাই, আমার তো খড়গপুর। তা এখানে কি করতে? আমি এখানে একটা কলেজে ফার্মাসি পড়ছি। তুমি কি করো? আমিও ফার্মাসি পড়েছি, জব পেয়ে এখানে এসেছি গত পরশু দিন। একটু আগে বাড়িতেই ফোন করছিলে নিশ্চয়ই? হ্যাঁ, আসলে যে মেসে আমি ছিলাম ওই মেসটা ছেড়ে দেব। আমার পড়াশোনার অসুবিধে হচ্ছে ওখানে। নতুন কোনো ভালো রুম খুঁজছি, আর সে কথাই বাবাকে বলছিলাম। কিছু যদি মনে না করো তাহলে তুমি আমার এখানে চলে আসতে পারো। দুটো রুম আছে, একটাতে তুমি থেকো আর একটাতে আমি। সুরজের সঙ্গে বন্ধুত্বের সূচনা সেদিন থেকেই। তারপর সুরজ সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এলো আমার এখানে। নিজের এলাকার ছেলে সুরজ, আমার বাড়ি থেকে ওর বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, তাই উড়িষ্যায় এসে ওকে রুমমেট হিসেবে পেয়ে নিজেরও ভালো লাগলো। তুমি থেকে হয়ে গেলাম তুই।
কদিনের মধ্যেই বন্ধুত্ব আরও মজবুত হয়ে গেল। একবার ছুটি পেয়ে বাড়ি গেলাম। সুরজও বাড়ি গেল আমার সঙ্গেই। সুরজ নিজে থেকেই সেবারে পরিচয় করিয়ে দিল ওর গার্লফ্রেন্ড চন্দ্রিমার সঙ্গে। সেই থেকেই চন্দ্রিমার সঙ্গে আমার পরিচয় হয়ে গেল। সেদিনই জানলাম সুরজের সঙ্গে চন্দ্রিমার 8 বছরের রিলেশন। চন্দ্রিমার সঙ্গে আমারও বেশ ভালোই বন্ধুত্ব তৈরি হয়ে গেল। উড়িষ্যায় থাকাকালীন চন্দ্রিমা যখনই সুরজকে ফোন করত তখনই আমারও খোঁজ নিত। মাঝে মাঝে সুরজকে বলতো ফোনটা আমাকে দিতে। চন্দ্রিমা ফোন করে কি করছি, কেমন আছি, রান্নার মেনু কি হবে, সেই সব কত কথা জিজ্ঞাসা করত। কথাগুলো ভাবতে ভাবতে সত্যি কেমন যেন উদাসীন হয়ে পড়ছিলাম। হঠাৎই বললাম তো খাবো না, সরে যাও আমার সামনে থেকে বলে চন্দ্রিমা চিৎকার করে উঠল। দেখলাম চন্দ্রিমার মা খাওয়ানোর চেষ্টা করছে। চিৎকার চেঁচামেচিতে অনেকেই তাকিয়ে আছে তখন। কিছু মনে করবেন না, আমার মেয়েটি খুবই অসুস্থ, তাই এইরকম করছে, আপনাদের একটু ডিস্টার্ব হচ্ছে। চন্দ্রিমার বাবার এরকম কাতর আবেদন ওনাদের খুব অসহায় বলে মনে হতে লাগলো। তখন আর বুঝতে বাকি থাকলো না চন্দ্রিমার অসুস্থতার জন্যই হয়তো চেন্নাই যাচ্ছে। মেয়ে চিকিৎসার জন্য কি চেন্নাই যাচ্ছেন? চন্দ্রিমার বাবাকে জিজ্ঞেস করে বসলাম। হ্যাঁ বাবা, মাস 6 হয়ে গেল আমার মেয়েটা খুবই অসুস্থ। এখানে অনেক ডাক্তার দেখিয়েছি, সেরকম সুফল পাইনি। তাই অনেকেই বলল সাউথে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে, তাই নিয়ে যাচ্ছি। আচ্ছা, প্রবলেমটা কি একটু বলা যাবে কি? সেরকম কোনো বড় প্রবলেম না হলেও তবুও অনেক বড় প্রবলেম, মেন্টালি ডিসব্যালেন্স। আজ 6 মাস হলো কথাবার্তা বলা প্রায় বন্ধ, যদিও বলে তাও রেগে গিয়ে দু একটা, মাঝে মধ্যে সেন্সলেস হয়ে পড়ে থাকে, প্রায় 1 ঘন্টা কোনো সেন্স থাকে না। চন্দ্রিমার এই রকম অবস্থার কারণটা আর বুঝতে বাকি থাকে না। আমাকে দেখে এড়িয়ে যাচ্ছে বলে মনের মধ্যে যে ভ্রান্ত ধারণা ছিল সেটাও পরিষ্কার হয়ে গেল। তবুও না জানার ভান করে কৌতূহলী মুখ নিয়ে চন্দ্রিমার বাবার কথা শুনতে লাগলাম। আসলে কি জানো তো বাবা, সব কিছু ঠিকঠাকই ছিল। গভীর শোক একটা জীবনকে কিভাবে এলোমেলো করতে পারে সেটা আমরা বাবা মা হয়ে প্রতিটা মুহূর্তে অনুভব করে চলেছি। কথাগুলো শুনতে শুনতে মনটা ভারী হয়ে উঠেছে। সত্যিই তো একটা গভীর শোক হাসি খুশি প্রাণোচ্ছল মেয়েটিকে একেবারে নিস্তব্ধ করে দিয়েছে। কালবৈশাখীর ঝড় যেমন ফুলে ফলে পল্লবিত গাছকে যেভাবে ধ্বংস করে দেয়, চন্দ্রিমার অবস্থাও যেন আজ তাই। আমার থেকে আর কি ভালো জানে সেদিনের সে ঘটনা। সুরজের পরীক্ষা যেদিন শেষ হবে ঠিক তার আগের দিন রাতে ডিনার করতে বসে আমি আর সুরজ দুজনে কথা বলছি। সুরজ বলে উঠল, আগামীকাল তো আমার পরীক্ষা শেষ, কাল থেকে পুরো ফ্রি, পড়াশোনা বইপত্র থেকে মুক্তি।
হ্যাঁ রে, দেখতে দেখতে দুটো বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মনে হয় এই তো সেদিন। সত্যিই তাই, কত হই হুল্লোড় করে কাটিয়ে ফেললাম 2 বছর। তবে সবথেকে মজার ঘটনা ছিল আমাদের গোপালপুর ঘুরতে গিয়ে বিশাল আনন্দ করেছিলাম বল। তুই তো ভাই বাড়ি চলে যাবি, আমি একা হয়ে যাব। তোর হাতে রান্না মিস করব খুব। ছুটির দিনে বাইক নিয়ে লং ড্রাইভে যাওয়া, সেগুলো আর তোর সাথে হবে না। এমনভাবে বলছিস যেন আমি আজ এখনই বাড়ি চলে যাচ্ছি, আর কোনোদিন তোর সাথে দেখা হবে না। আজ না হোক, দু একটা দিন পর তো যাবি। ওসব কথা ছাড়, কাল পরীক্ষা দিয়ে আসার পর একটু ঘুরতে বেরোবো। আর চিকেনটা অনেক দিন খাইনি, আমি কাল রান্না করব। পরের দিন সুরজ চিকেন বানালো, সঙ্গে ফ্রায়েড রাইস, চাটনি, মিষ্টি, জমিয়ে খাওয়া দাওয়া হয়। সুরজ চলে যাবে বলেই ওর আরও দুজন বন্ধুকেও ইনভাইট করলো। সবাই মিলে সেদিন বেশ মজা আনন্দ করে কেটে গেল। পরদিন সকাল থেকেই দেখি ব্যাগ গোছানোর তাড়া, কানে হেডফোন লাগিয়ে চন্দ্রিমার সাথে অনর্গল কথা বলে যাচ্ছে, আর সেই সঙ্গে গোছ গাছের প্রস্তুতি চলছে। উঁকি মেরে বললাম, কি সুরজ, সকাল থেকেই যে ব্যস্ত, ফোনেও ব্যস্ত আর কাজেও? আরে চন্দ্রিমার সাথেই কথা বলছি, আসলে বাড়ি ফিরবো তো, চন্দ্রিমাও খুব খুশি। পরে কথা বলছি বলে চন্দ্রিমার ফোনটা রেখে দিল সুরজ। তারপর আমার সাথে কথা বলতে শুরু করলো। আসলে কি বলতো ভাই, উড়িষ্যায় অনেক দিন হয়ে গেল, প্রায় 4 বছর থাকলাম। এদিকে জবের অফারটাও পেয়েছি, সেটা তোকে তো বলেছি। এখান থেকে ফিরে বাড়িতে কয়েকটা দিন থাকবো, তারপর চাকরিতে জয়েন করব। আমার ওই পরিচিত দাদা ছিল বলেই সম্ভব, যদিও খুব একটা ভালো স্যালারি নয়। আর সব থেকে বড় কথা কি বলতো, বিয়েটাও 1 বছরের মধ্যেই করে নেব। চন্দ্রিমার বাড়ি থেকেও বারবার বলছে। অবশ্যই, জব যখন পেয়ে যাচ্ছিস তখন আর বিয়ে করতে দেরি কেন? তোর বিয়ে মানে আমাকেও দুদিন আগে থেকে ছুটি নিতে হবে। বন্ধুর বিয়ে মানে বুঝতেই পারছিস অনেক দায়িত্ব। তোকে তো দুদিন আগে থেকেই যেতেই হবে, আমার বিয়ে বলে কথা। চন্দ্রিমাও অনেক আগে থেকেই বলে রেখেছে বিয়ের আগের দিন ওর বাড়িতে চলে যেতে। সেটাই ভাবছি কার বাড়িতে যাব, তোর বাড়ি না চন্দ্রিমার? সেই দিনটা আগে আসুক, তারপর দেখা যাবে। পরের দিন রাতে ট্রেন, লাগেজপত্র সব গুছিয়ে নিয়েছে। আমিও যতটা পারলাম হেল্প করে গুছিয়ে দিলাম। অবশ্য তার আগে বেরিয়েছিলাম দুজনে। সুরজ নিজের জন্য দুটো শার্ট, একটা প্যান্ট, চন্দ্রিমার জন্য একটা সুন্দর শাড়িও কিনেছে। তাছাড়াও ও একটা নতুন হেলমেট কিনে নিল। ওরও বাইক আছে, তবে বাড়িতে। তো সুরজ বাইক চালাচ্ছিল আর আমি পিছনে বসেছিলাম। ওকে বললাম, ভাই দিনকাল ভালো নয়, বাইক সাবধানে চালাস। ও বলল, আমি তোর মতো পাকা ড্রাইভার না হলেও খুব একটা খারাপ চালাই না। কত গল্প সেদিন। রুমে ফিরলাম দুজনে। সুরজের ট্রেন রাতে, দুটো বড় বড় লাগেজ, ছোট ছোট ব্যাগও আছে দু তিনটে। খাওয়া দাওয়া সেরে সব কিছু নিয়ে স্টেশনে পৌঁছে দিলাম। সুরজের দু চোখে জল, আমিও থাকতে পারলাম না। চোখের কোণ জলে ভিজে উঠেছে। বুকে জড়িয়ে ধরলাম। সুরজের মতো বন্ধু হয় না।
2 বছরের বন্ধুত্ব ছোটবেলার বন্ধুত্বের থেকে কোনো অংশেই কম নয়। ট্রেনে বসিয়ে দিয়ে আমি রুমে ফিরলাম। খারাপ লাগছে, আজ থেকে আমি একা থাকবো রুমে। সুরজের মতো রুমমেট আর কাউকে পাবো কিনা জানি না। ভালো লাগছে সুরজ এতদিন পর বাড়ি ফিরছে, সেই সঙ্গে জবের অফারও একটা পেয়েছে। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুম ভাঙলেও সুরজের ফোনে। খড়গপুর ট্রেন থেকে নেমেই ফোন করেছে। ঘুম ভাঙেনি নাকি রে? আমি তো ট্রেন থেকে নেমে পড়লাম। কোনো অসুবিধা হয়নি তো? না না, ভালোভাবেই এলাম। খড়গপুর থেকে কিসে যাবি? কাকু বাইক নিয়ে এসেছে, বাইকে যাব। এখন রাখলাম রে, বাইক চালাবো। যাক, ভালোভাবেই পৌঁছে গেছে সুরজ। এতগুলো দিন একসঙ্গে ছিলাম, মনটা একটু খারাপ লাগছিলই। অফিস যাব বলে রেডি হয়েছি, সেদিন এমনিতেই একটু দেরিই হয়ে গেছে। দেখি মোবাইলটা বেজে উঠল। তাড়াহুড়োর সময় কেউ ফোন করলে সত্যিই রাগ হয়। ফোনটা ধরবো কি ধরবো না ভাবছি, অবশেষে ফোন রিসিভ করলাম। সেই মুহূর্তে যা শুনেছিলাম তাতে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। সুরজ আর বাড়ি ফিরতে পারেনি। নিয়তির পরিহাসে জীবনকে সেখানে থামিয়ে দিতে হয়েছিল। সেদিন সুরজ নিজেই বাইক চালাচ্ছিল, বেপরোয়া গতিতে পিছন দিক থেকে আসা একটা ট্রাক ভবিষ্যতের সুখ স্বপ্নকে চুরমার করে দিয়েছিল। মেনে নিতে পারিনি সেদিন। সুরজের চলে যাওয়াটা সারা জীবনে শূন্যতা দিয়ে গিয়েছিল সকলকেই। ভালোবাসার মানুষের মর্মান্তিক পরিণতি চন্দ্রিমা জীবনকে অতলান্তে তলিয়ে দিয়েছে অনেকটাই। এসব কথা ভাবতে ভাবতে কখন যে চোখে জল এসে গিয়েছিল বুঝতে পারিনি। পকেট থেকে রুমালটা বের করে এদিক ওদিক তাকিয়ে চোখের জলটা মুছে নিতে চেষ্টা করছিলাম। তারপর চন্দ্রিমার দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে বললাম, হ্যাঁ কাকু, আপনাদের মনের অবস্থা আমি বেশ ভালোই বুঝতে পারছি। আমি আপনার মেয়ে মানে চন্দ্রিমাকে ভালোভাবেই চিনি, আর সুরজ তো আমারই বন্ধু। উড়িষ্যায় আমরা একসঙ্গেই থাকতাম, কাজেই সব ঘটনাটুকুই আমার জানা। সুরজের অ্যাক্সিডেন্টের পর আমি বহুবার চন্দ্রিমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, ফোন সুইচ অফ পেয়েছি। ভাবিনি আজ দেখা হবে এইভাবে। কথাগুলো বলে চলেছি, হঠাৎ বসে থাকতে থাকতেই সেন্সলেস হয়ে পড়ল চন্দ্রিমা। ট্রেনের মধ্যে এহেন পরিস্থিতিতে চন্দ্রিমার বাবা মার অসহায়তা চোখে পড়ার মতো। নিজেকে আর কর্তব্য বিমুখ করে রাখতে পারলাম না। এই অবস্থায় বন্ধুত্বের হাত না বাড়ালে নিজেকে বিবেকের কাছে জবাব দিতে পারবো না। আমার আর ব্রহ্মপুর নামা হলো না। চন্দ্রিমার বাবা মাকে আশ্বস্ত করে বললাম, এইভাবে ভেঙে পড়বেন না, আমি আপনাদের পাশে আছি। তুমি যাবে বাবা? এমন দিনে যে আমাদের পাশে কেউ নেই। হ্যাঁ, আমি যাব। ওনাদের সঙ্গে আমিও চলে গেলাম চেন্নাই। যতটা সম্ভব ততটাই হেল্প করলাম ওনাদের। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করা, ডাক্তার দেখানো, ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলা, সবটুকুই করলাম। চেন্নাইতে থেকে ফিরে মেডিকেল সার্টিফিকেট দিয়ে আমি অফিসে জয়েন করলাম। মাস ছয়েকের মধ্যে চন্দ্রিমা অনেকটাই সুস্থ হয়ে উঠল।
চেন্নাই থেকে ফেরার পর থেকে প্রতিদিন নিয়ম করে চন্দ্রিমার খোঁজ খবর নেওয়া, ওষুধপত্র নিয়ম করে খাচ্ছে কিনা ফোন করে খবর নিতাম। এমনই হয়ে গেল, এটা আমার প্রতিদিনকার রুটিনে পরিণত হলো। এমনকি বাড়ি গেলে চন্দ্রিমাদের বাড়িতে একবার হলেও গিয়ে দেখা করা, সেটাও যেন নিজের কর্তব্যের মধ্যে পড়ে গেল। এক বছরের মধ্যে চন্দ্রিমা পুরোটাই সুস্থ, স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পেরেছে। এর থেকে খুশির খবর আর কি হতে পারে? সুরজকে হারিয়েছি, জীবন থেকে ভালো একজন বন্ধুকে হারানো ভীষণ কষ্টের। তাই চন্দ্রিমার মতো একজন বন্ধু হারিয়ে যাক, সেটা মন থেকে কখনোই মানতে পারতাম না। কথাগুলো ভাবছি আর ঠিক তখনই চন্দ্রিমার ফোন। ডেটটা ঠিক করলাম, বাবাও বলছিল ওই দিনটাই ভালো হবে, তুমি তাহলে সেই মতো ট্রেনের টিকিটটা কেটে নিও। কবে? সেপ্টেম্বরের 1 তারিখ। তোমার মতো মানুষ আছে বলেই জীবনে বাঁচার আশ্বাস পাই। ওরকম বলো না, আমি তো আছি। চন্দ্রিমা জীবনটাকে একটু অন্যভাবে শুরু করতে চায়, নতুনভাবে, নতুন কোনো সম্পর্কে জড়িয়ে নয়, বরং বাকি জীবনটা সুরজের স্মৃতি নিয়ে বাঁচতে চায়। তিল তিল করে যে ভালোবাসার তিলোত্তমা তৈরি হয়ে আছে, তার সবটুকু থাকুক সুরজের জন্য। সুরজ বেঁচে থাকবে চন্দ্রিমার মনে মননে। তাই চন্দ্রিমা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে একটা স্কুল খুলতে চায়, যাদের সাথে তার অনেকটা টাইম কেটে যাবে। আর এই স্কুলের উদ্বোধনের দিন আমাকে থাকতে হবে, এই আর কি। সেই জন্যেই ফোন করেছিল চন্দ্রিমা। স্বপ্নের সৌধ চন্দ্রিমার সেই স্কুলের নাম হবে সুরজ শিক্ষানিকেতন, যেটা তার কাছে হয়ে উঠবে আগামী দিনের বেঁচে থাকার প্রেরণা। কেমন লাগলো আজকের গল্প? যদি আমার গল্প পড়া ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আমার গল্প শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আবার কোনো দিন নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব।